প্রাণটা বাঁচা লক্ষ্মণ।
কি হলো লক্ষ্মণ? তোমার দাদার আর্তনাদ বুঝি তুমি শুনতে পাচ্ছ না? ও, আমি বুঝতে পারছি তোমার দাদার মৃত্যুর পর তুমি চাও আমাকে দিক শত দিক তোমাকে।
ঈশ্বর, একথা শোনার পূর্বে কেন আমার মৃত্যু হলো না? ঈশ্বর, কেন আমার মৃত্যু হলো না? ওগো দেবী, সারাটা জীবন ধরে আমি মাতৃ সমজ্ঞানে চেয়ে আসছি দেবী, কেন কটু বাক্য সহে না আমার প্রাণে দেবী। আর এই পৃথিবীর মাঝারে কোন সন্তান তার মাকে মা বলে ডাকতে পারবে না দেবী, কোনদিন মা বলে ডাকতে পারবে না।
ছুটে আয় ভাই লক্ষ্মণ, চলে যাচ্ছে লক্ষ্মণ। কোথায় কোথায় প্রাণের ভাই লক্ষ্মণ? একটিবার ছুটে আয় লক্ষ্মণ। মায়াবী রাক্ষসের কোপানল হতে প্রাণটা চলে যাচ্ছে। বুকের মাঝে তোলপাড় করছে, মৃত্যু আমাকে হাত চালিয়ে দিয়ে ডাকছে। কোথায় কোথায় প্রাণের ভাই লক্ষ্মণ?
ঈশ্বর, ঈশ্বর, তুমি আমাকে বলে দাও ঈশ্বর, কোন পথ আমি অবলম্বন করব? একদিকে দাদার আদেশ পালন, অন্যদিকে দেবীর কটু বাক্য। কোথায় কোথায় ইন্দ্রদেব, তুমি আমার মাথায় বজ্রপাত করো। কোথায় পবন দেব, তুমি আমাকে ঘূর্ণি ঝড়ে উড়িয়ে দাও। কোথায় বসুমতী, তুমি ধরণী বিমুক্ত হয়ে যাও। এই ধরণী অতল তলে আমি তলিয়ে যাব।
কি হলো ভাই? যাও ভাই যাও, তোমার দাদার কাছে ছুটে যাও ভাই, তোমার দাদার কাছে ছুটে যাও।
বেশ, তাই হবে দেবী, তাই আমি চলে যাচ্ছি দেবী। তবে যাওয়ার সময় এক অনুরোধ দেবী, রাম নামে আমি গণ্ডি রেখা দিয়ে যাচ্ছি দেবী। আমি যতক্ষণ না ফিরে আসবো, দাদা যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ এই গণ্ডির ভেতরে থাকো দেবী, গণ্ডির ভেতরে থাকো।
বেশ, তাই আমি থাকবো দেবো লক্ষ্মণ, এই গণ্ডির মধ্যেই থাকবো।
দাদা, তুমি আমাকে ক্ষমা করে দিও দাদা, তোমার আদেশ আমি পালন করতে পারলাম না দাদা। দেবীর কটু বাক্যে আর আমি এখানে থাকতে পারলাম না দাদা। তোমার কি বিপদ হয়েছে তাই তোমার সন্ধানে যাচ্ছি দাদা। তুমি আমাকে ক্ষমা করে দিও দাদা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
এ কি করলাম আমি? প্রাণের ভাই লক্ষ্মণের প্রাণে কত আঘাত করলাম, আঘাত পেয়ে ভাই যে আমার চলে গেল। ওগো ভগবান, দেব লক্ষ্মণকে রক্ষা করো, আমার প্রভুকে রক্ষা করো, আমার প্রভুকে রক্ষা করো। ও ভগবান তুমি।